HowToBe, কেমন করে হয়ে উঠব? কি হয়ে উঠব? Doctor, engineer, computer professional, artist নাকি বিজনেসম্যান? না, মানুষ। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু আমাদের গুরুজনেরা সবসময়, প্রায় সবসময় আশীর্বাদ করতেন, মানুষ হও বাবা। হ্যাঁ, তারা যে ভীষণ সেটাই মিন করে বলতেন সব সময় সেটা বলতে পারি নে, কিন্তু সেটাই প্রথা ছিল। অনেক সময় ভেতর থেকে, অন্তর থেকে সেটা বলতেন, আর প্রথা হিসেবে তো বলতেনই। কিন্তু এখন আমরা যারা পঞ্চাশ পেরিয়েছি, ষাটের কাছাকাছি বা কম বেশি বয়স, আমাদের বয়ঃকনিষ্ঠদের আমরা কি আর মানুষ হও বলে আশীর্বাদ করি? আমার তো মনে পড়ছে না, আমি তো দেখিনি। কারণ আউটডেটেড, আউটফ্যাশনড। আসলে এই বিগত তিন সপ্তাহ ধরে আমার শহরে যেটা চলছে, যে নারকীয় ঘটনাকে কেন্দ্র করে মানুষ একটু একটু করে এগিয়ে আসছে, সোচ্চার হচ্ছে, এবং সেটাকে কাউন্টার করতে যারা মসনদে আছেন, যারা গভর্নমেন্ট চালাচ্ছেন, তারা যে সমস্ত যুক্তির অবতারণা করছেন, যেরকমভাবে রিয়াক্ট করছেন, সেটা কোথাও গিয়ে মানুষের লক্ষণ নয় বোধহয়। এটা আজকে অন্তত এটা বলতে ভালো লাগছে, এভাবে প্রতিটা ওয়ার্কস অফ লাইফ থেকে, সেটা ছাত্র, মাস্টারমশাইরা, স্কুলের মাস্টারমশাইরা, দিদিমণিরা, হেড স্যারেরা, ডাক্তাররা, টালিগঞ্জ ইন্ডাস্ট্রির আর্টিস্টরা, এমনকি এক্স মিলিটারি, মানে যারা মিলিটারি থেকে অবসর নিয়েছেন তারা, উকিলরা, থিয়েটার যারা করেন তারা, সর্বক্ষেত্রের সমস্ত মানুষ আজকে রাস্তায় নামছেন, প্রতিবাদ করছেন। We want justice. Justice শুধু যে ওই মেয়েটির বিচার, সেটা তো নিঃসন্দেহে, কিন্তু ওই বিচার চাইতে গিয়ে একের পর এক যে ঘটনাক্রম বেরিয়ে পড়ছে, স্বাস্থ্য হসপিটালকে কেন্দ্র করে, তার আগে আমরা তো দেখেছি যে শিক্ষাক্ষেত্রে কি অনাচার ঘটেছে, কি প্রচণ্ড অনাচার, এবং স্বাস্থ্যক্ষেত্রেও একের পর এক ঝুলি থেকে যেভাবে বেড়াল বেরোচ্ছে, এবং বিগত পাঁচ ছয় সাত আট নয় দশ বছর ধরে আমরা বিভিন্ন ক্ষেত্রে সেই সমস্ত অনাচার দেখে এসেছি। মানুষ বোধহয় অবশেষে জাগছে। কিন্তু একই সঙ্গে আমরা দেখছি আস্তে আস্তে অন্য স্বরগুলো, মানে ডিফেন্ড করার স্বরগুলো বেশ স্তিমিতই ছিল, কিন্তু আস্তে আস্তে তারা টুই টুই করে বেরিয়ে পড়ছেন। একজন তো টেলিভিশন টেলিভিশনে বসে থাকেন, মানে একা, মানে সেই জগাই খ্যাপার মতো। তো আমার ওই সুকুমার রায় থেকে দু চারটে লাইন মনে পড়ে গেল, মানে দেখেই পড়ছি। ভীষণ রোখে হাত গুটিয়ে সামলে নিয়ে কোঁচা, এইও বলে খ্যাপার মতো শূন্যে মারে খোঁচা, চেঁচিয়ে বলে ফাঁদ পেতেছ জগাই কি তাই পড়ে, সাত জার্মান জগাই একা তবুও জগাই লড়ে।
উৎসাহেতে গরম হয়ে তিরিং বিরিং নাচে, কখনো যায় সামনে তেরে, কখনো যায় পাছে। তো সেই জগাই একা লড়ে চলেছে। এখন জগাই লড়ুক, ক্ষতি নেই, কিন্তু তার যে যুক্তির অবতারণা এবং আস্তে আস্তে সোশ্যাল মিডিয়াও কিছু হুইসেল ব্লোয়াররা নেমে পড়ে যে সমস্ত কথা বলছেন, তো সেই জায়গা থেকে হ্যাঁ আমরা তাদের ডিসকার্ড করতে পারি, আমাদের মানে হাসি পেতে পারি, আমাদের রাগ হতে পারে, আমাদের মনে হতে পারে এরা এতটাই অর্বাচীন ডিফেন্ড করতে গিয়ে, আচ্ছা এই যে সুবিধা নিচ্ছ, এই যে লক্ষ্মীর ভাণ্ডার, এই যে অমুক হসপিটালে ওই যে কী যে করেছে যেন ওটা মানে ওটার মানে যেটার কোনো মানে নেই, আমি জানি না, তো সেইগুলো নিয়ে ডিফেন্ড করছে। এবং কিন্তু ভুড়ি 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 অনৈতিক যে সমস্ত কাজকর্ম হয়ে চলেছে দিনের পর দিন ধরে, তো সেই জায়গা থেকেই আমি ওই মানুষের প্রসঙ্গ দিয়ে আরম্ভ করলাম। এবং আমাদের সবার মনে আছে দু হাজার এগারোতে যে পট পরিবর্তন হয়েছিল, প্রায় সমস্ত মানুষ, সমস্ত workshop ফিল্ড থেকে মানুষ রাস্তায় নেমেছিলেন সেই সময়ের সরকারকে পরিবর্তন করার জন্য। আমরা পরিবর্তন পেয়েছিলাম। তারপর কি দেখলাম যে যে সিভিল সোসাইটি বা নাগরিক সমাজের একটা প্রবল চাপ, তার সঙ্গে অবভিয়াসলি আজকে যে পার্টি গভর্ন করছেন তারা তারা ফোর ফ্রন্টে ছিলেন, তারাই পুরোটাকে ক্যাশ করেছেন। তো তারা সমস্ত নাগরিক সমাজকে গিলে ফেললেন, মানে বিভিন্ন কমিটিতে ঢুকিয়ে দিলেন, এমএলএ এমপি করে দিলেন, মন্ত্রী শান্তি করে দিলেন, পাইক বরকন্দাজ নানা রকমভাবে উপঢৌকন দিয়ে তাদের একেবারে ওই কোট আনকোট কাগজের ভাষায় বা টেলিভিশনের ভাষায় দলদাসে পরিণত করে দিলেন। That's very very unfortunate. আগামীকাল রোববার দিন নাগরিক সমাজ মানে এক তারিখে দুপুর তিনটে থেকে কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা একটা ডাক দিয়েছেন। দল মত যে কোনো সমস্ত কিছুর ঊর্ধ্বে ওঠে সমস্ত ধরনের মানুষ, স্কুল পড়ুয়া থেকে, মাস্টারমশাই থেকে, শিল্পী থেকে, সাহিত্যিক থেকে, ছাত্র থেকে, কারখানার শ্রমিক থেকে, যারা চাষাবাদ করেন, সমস্ত মানুষ, চলুন আমরা জড়ো হই, হাঁটি। এবং এখন অনওয়ার্ডস লাল, সবুজ, নীল, গেরুয়া, হলদে, বেগুনি, কমলা, যে কোনো রং নির্বিশেষে আমাদের সত্তা বাঁচিয়ে রাখি। সে এখানেই আমার শহরে, আমার রাজ্যেই হোক কি আমার আমার দেশের জন্যই হোক, ঠিকটা বলতে অনাচার যেখানে হচ্ছে সেখানে আমাদের ভয়েস তুলতে আমরা পিছু পা হব না। এবং ওই রুটির টুকরো বা মাংসের টুকরো ছুঁড়ে দিলে আমরা সেটা নিয়ে সন্তুষ্ট হব না। এই নাগরিক সমাজের একটা সত্যিকারের একটা বড় গোষ্ঠী, একটা সচেতন, যারা সচেতন মানুষ, যারা একটু শিক্ষিত, না আমি ডিগ্রিধারী শিক্ষিত মানুষের কথা বলছি না, যারা এইখানটায় শিক্ষিত, এইখানটায় সচেতন, একটু অনুভূতিপ্রবণ, একটু কম্প্যাশনেট, তারা নিজেরা একটা মেমোরান্ডাম তৈরি করি যে যে গভর্নমেন্টই আসুক, যেখানেই আসুক, আমরা তাদের কোনো কমিটি, কোনো অমুক তসুক, মন্ত্রী, শান্তি, পাইক, বরকন্দাজ কিছু হব না। আমাদের নাগরিক স্বরটাকে বজায় রাখবো। হ্যাঁ, আমাদের নিজেদের মধ্যে বিভেদ থাকতে পারে, আমাদের ব্যক্তিগত পছন্দ অপছন্দ, আমাদের কোনো ইজিমের প্রতি এক ধরনের অ্যাফিলিয়েশন হতে পারে, কিন্তু যখন একটা রাজ্যকে বা একটা দেশকে গভর্ন করার জায়গা আসছে, সেখানে কি কি অনাচার হচ্ছে, সেখানে একটা সুস্থ স্বাভাবিক সচেতন মানুষ হিসেবে সবার কাছে সেটা সমান হওয়া উচিত। হাসিও পায়, রাগও ধরে, মানে অসহায়ও লাগে। এই যে চ্যানেলে চ্যানেলে বসে বসে তাদের তো প্রত্যেকের চোখ মুখ, উইথ ফিউ ভেরি এক্সেপশনস, মানে তাদেরকে দেখে কাউকে মনে হয় না যে তারা সেন্সেবল, তাদের একটা কম্প্যাশনেট মুখ আছে, তারা তারা কোথাও গিয়ে এক ধরনের বিবেক আছে। তার প্রথমত তারা কথাই শোনে না কেউ, মানে সেটা কিন্তু মানে আমাদের দিকেও আঙুল উঠবে। এটা মানুষ, এটা আমাদের সবার রোগ। আমরা অন্যদিকে কে কথা বলছে সেটা শুনি না। আমার মতের প্রসঙ্গ সঙ্গে হলে আমি ঘাড় নাড়ি বা সেটাকে ডিটো দিই, আদারওয়াইজ আমি তর্ক করতে থাকি। আমাদের শোনার অভ্যেসটাই চলে যাচ্ছে। আমরা কম্প্যাশনেট নই, আমরা সব সময় জাজমেন্ট করি, ওর কি কি ভুল, পাঁচ বছর আগে, পনেরো বছর আগে, পঞ্চান্ন বছর আগে কি হয়েছিল সেইটার তর্ক করি। আসুন এইখান থেকে আমরা বেরোই, এই জঞ্জাল ছাড়িয়ে বেরোই, সেটাই হয়ে ওঠা, সেটাই মানুষ হয়ে ওঠা। ওই আবার সুকুমার রায়ের কথা ধার করে একটু পড়তে ইচ্ছে করছে, বোম্বাগড়ের রাজা। সবাই কেন চেঁচায় রাজা হুক্কা হুয়া বলে, মন্ত্রী কেন কলসি বাজায় বসে রাজার কোলে, সিংহাসনে ঝোলায় কেন ভাঙা বোতল শিশি, কুমড়ো দিয়ে ক্রিকেট খেলে কেন রাজার পিসি, রাজার খুঁড়ো নাচেন কেন হুঁকোর মালা পড়ে, এমন কেন ঘটছে তা কেউ বলতে পারো মোরে? সত্যি এমন কেন ঘটছে? আর যেসব যুক্তির অবতারণা করছেন তারাই সেদিনকে তাদের সভা ছিল মেয়ো রোডে। আমি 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 আচ্ছা, এটা কি তাদেরকে দোষ দিচ্ছি কেন? আমাদের মানুষ, আমরা প্রত্যেকটা মানুষ কখনোই আমরা আয়নার সামনে দাঁড়াই না। আমার দোষ নিয়ে কেউ বললে বা আমার কেউ সমালোচনা করলে আগে খরগোশে আমি কি করেছি, আমি কি, আমি কি, আমি কি। We all are bunch of jokers. সেখান থেকে একটু বেরোই, নিজেদের সুস্থতা ফেরাতে একটু চেষ্টা করি এবং নিজের কাছ থেকে আগে চেষ্টাটা করি, নিজের ভেতরের আয়নাটা জাগাই, দেখি, নিজের ধুলো ময়লা সাফ করি এবং তারপর এক তারিখে আমরা জমায়েত হই, সত্যি করে হয়ে ওঠার চেষ্টা করি, চেষ্টা করার চেষ্টা করি। Thank you.